আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো গাইস, আবারও কয়েকদিন পর আমি একটি ইজি বাইকের ডাটাই মোটরের ভিডিও নিয়ে আসলাম। এই মোটরটা কিন্তু এক হাজার ওয়াট ডাটাই মোটর। তো গাইস, আমার এই মোটরটার ম্যাগনেট চলে গেছে। আমি ম্যাগনেটগুলো আপনাদেরকে লাগাই দেখাবো, না টেনে পুরো ভিডিওটা দেখবেন। যারা ম্যাগনেট লাগাইতে পারেন না, জানেন না কিভাবে লাগায়, তারা অবশ্যই আমার ভিডিওটি ফলো করলে আপনারাও ম্যাগনেট লাগাইতে পারবেন। তো গাইস দেখেন, আমি এখানে প্রথম একটি ম্যাগনেট লাগাইলাম। ধরে নেন এটা আমার একটি নেগেটিভ ম্যাগনেট। আমি নেগেটিভ সাইডটা এক গাঁট বাদ রাইখা রাইখা আমি চার গাঁটে চারটা ম্যাগনেট লাগাই দিব। তো অবশ্যই আপনারা ভালো করে লক্ষ্য করবেন আমি ম্যাগনেটটি কীভাবে সেট আপ করি। এইভাবে যদি আপনারা ম্যাগনেট লাগান তাহলে আপনাদের কখনোই ভুল হবে না। তো দেখেন, এই যে আমি এক গাঁট বাদ রাখলাম, এটা পজিটিভ, এটা বোধ আবার আমি নেগেটিভ দেব। তার মানে আমি চারটা ম্যাগনেট একই ম্যাগনেট নিয়ে নিয়েছি। আমি চারটা ম্যাগনেট এক গাঁট বাদ রাইখা রাইখা লাগাই নিব। এর পরের বার যখন আমার চারটা লাগানো শেষ হবে তখন কিন্তু আমি আবার পজিটিভ যে চারটা ম্যাগনেট সেটি লাগাই নিব। তো এখন আমি দ্বিতীয় নাম্বার ম্যাগনেট লাগাইতেছি। অবশ্যই আপনারা না টেনে পুরো ভিডিওটা দেখবেন, তা না হলে কিন্তু বুঝতে পারবেন না। আপনারা অবশ্যই এই ম্যাগনেটগুলো লাগানোর সময় এরকম হিসিন দ্বারা অথবা কাঠ দ্বারা বাড়িটা দিবেন, লোহা জাতীয় কিছুতে দিবেন না। এখানে এক গাঁট বাদ রেখে আবার এইটাতে লাগাই দিব। তো অবশ্যই আপনাদের ম্যাগনেটগুলো লাগানোর সময় কাজগুলো আস্তে ধীরে করতে হবে, কখনোই যাতে ম্যাগনেট চার না থাকে। আপনি একটা বাড়ি দিবেন, সেটা যদি একটু চার হয় তাহলে কিন্তু ম্যাগনেট ফেটে যাবে, ভেঙে যাবে। তো অবশ্যই আস্তে ধীরে লাগানোর চেষ্টা করবেন। পিনগুলা সবসময় ক্লিয়ার করে তারপরে কিন্তু লাগাবেন। দেখেন এই লকটা নষ্ট ছিল, এখানে আমি আবার মিলিয়ে দিলাম। তো গাইস, এখন আবার আরেক গাঁট বাদ রাখবো, পরের গাঁটে আবার ম্যাগনেটটা লাগাই দেব। তো গাইস, আমার চার নাম্বার ম্যাগনেট কিন্তু লাগাইতেছি। দেখেন, এটা লাগাইলে কিন্তু আমার নেগেটিভ চারটা ম্যাগনেট লাগানো শেষ হবে। অবশ্যই আপনাদের বুঝতে হবে এখানে ম্যাগনেট নেগেটিভ পজিটিভ আছে। এক মুহূর্তে আপনি যেটা খুশি সেটা লাগাবেন তাহলে হবে না, অবশ্যই আপনার মিলিয়ে লাগাইতে হবে।
তো দেখেন এখানে আমি একটি লাগাইছি, এখানে খালি, আবার একটি লাগাইছি, একটি খালি, আবার একটি লাগাইছি, একটি খালি। তো অবশ্যই আপনারা চারটা ম্যাগনেট চার জায়গায় একটা একটা বাদ রেখে লাগাই নেবেন। এখন আপনার যে গাঁটটি খালি আছে এই চারটা ম্যাগনেট খালি গাঁটটিতে আপনি লাগাই দেন, আপনার আর কখনোই ম্যাগনেট লাগানো উল্টাপাল্টা হবে না। এখানে কিন্তু পজিটিভ ম্যাগনেটটি দেখুন টেনে নিতেছে, আর দেখেন ওটার সাথে কিন্তু নেয় না। তো এখন আপনাদের কিন্তু চারটা ম্যাগনেট খালি জায়গায় লাগাই দিলেই হয়ে যাবে, কখনোই কিন্তু আপনাদের এই ম্যাগনেটগুলো লাগানো ভুল হবে না। তো আমার টিপসটি যদি আপনারা ফলো করেন অবশ্যই আপনারা অতি সহজে কাজগুলো করতে পারবেন। তো গাইস, যদি আপনার কৌশল জানা থাকে তাহলে কোনো কাজই কঠিন না। আসলেই একটু আইডিয়া, শুধু কষ্ট করে করার চেষ্টা করতে হবে। যদি আপনি কাজ করার সাহস না পান তাহলে কখনো এই কাজগুলো করা সম্পন্ন হবে না, হয়তো করতে যেও ম্যাগনেট ভেঙে যাবে আর আপনি করবেন না। তবে চেষ্টা কখনোই ছাড়বেন না। অবশ্যই আপনার ম্যাগনেটগুলো লাগানোর সময় দুই সাইডটা যদি ভাঙ্গাও যায় এরপরেও আপনার লাগানোর চেষ্টা করবেন, তাহলে কিন্তু অবশ্যই অনায়াসে এই ম্যাগনেটগুলো আপনার লাগাইতে পারবেন। এই পিনগুলো যেখানে বাঁকা সেগুলো আপনার ক্লিয়ার করে তারপর আবার বসাই দেন। তো দেখেন আমি কিন্তু আস্তে ধীরে ম্যাগনেটগুলো লাগাই নিতেছি। এখানে কিন্তু কখনোই জোরে বাড়ি দেওয়া যাবে না, আপনারাও কখনো জোরে বাড়ি দিয়ে লাগানোর চেষ্টা করবেন না। হার্ড হইলে সেটা আপনারা অবশ্যই ক্লিয়ার করে নেবেন। অনেক সময় দেখা যায় আমাদের ম্যাগনেটগুলা লাগানোর সময় বডিতে যদি একটু পিন বাঁকা থাকে সেটাতে চার পরে তখন বাড়ি দেওয়ার ফলে কিন্তু ম্যাগনেটগুলো ফাইটা যায়। সেটাই আগে বুঝতে হবে, তাহলেই ম্যাগনেটগুলো ভাঙবে না। কারণ এখানে ম্যাগনেটের জন্য যে গাঁটগুলো বানানো হয়েছে সেগুলো পারফেক্টভাবে বানানো হয়েছে। তখন মুখের থেকে যদি আমাদের গাঁটগুলো একটু বাঁকাই থাকে সেটা বোধ হয় যে কিন্তু ম্যাগনেটগুলো ভাঙে। তো দেখেন আমার কিন্তু ম্যাগনেটগুলো লাগানো শেষ, এখন শুধু কয়েলটা ফিটিং করে দিলেই হবে। দেখতেই পারলেন আমি কিভাবে ম্যাগনেটগুলো আপনাদের সামনে লাগাইলাম। আপনারা অবশ্যই যারা কাজ জানেন না তারা অবশ্যই আমার ভিডিওটা দেখলেই ম্যাগনেট লাগাইতে পারবেন। আর যারা কাজ জানেন তাদের উদ্দেশ্যে কিন্তু আমি ভিডিওগুলো বানাই না। অনেক ভাই আছেন কাজ জানেন না, তাদের উদ্দেশ্যে আমার ভিডিওগুলো করা। তো গাইস আর কথা বাড়াবো না, আজ এই পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন।